হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু কথা বলবো, আমার কিছু বোকাচন্দ্র বন্ধু বান্ধব আছে এগুলো। এই যে আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। এই ট্যুরে যখন আমু সব বন্ধু বান্ধব ফোন দিছি, চল বন্ধু যাই ঘুরতে যাই। বন্ধু রিপ্লাই রাখে কি শুনবেন? বন্ধু কয় টাকা নাই, সময় নাই, সমস্যা। কে ভাই, যখন আমি কই তোকে ট্যুরের কথা তখনই তোকে এত সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। তোরা যে সময় গার্লফ্রেন্ড লইয়া যাস ঘুরতে, মাইয়া লইয়া বাইকের পিছনে ঘুরোস, তোরা যাস রেস্টুরেন্টে খাইতে, তখন তো কোনো সমস্যা থাকে না। যেমনে কই চল বন্ধু ট্যুরে যাই, টাকা নাই, হ্যাঁ শেষ। ওরে তোকে লাগে, তোকে লাগে এই যে বড় বড় বাঁশ আছে না, বড় বড় এই যে আটকলা বাঁশ, ওটি লাগে ঢুকাইয়া এ খাড়া করে দেবো এই যে। এটা এখনো সময় আছে, জীবনটা উপভোগ কর। এই যে দেখ কত সুন্দর ভিউ, বিচ, সমুদ্র। এই সমুদ্রে আবি, জীবনে উপভোগ করবি, ফিল করবি, মজা আর মজা। জীবনে আর কি লাগে ক, জীবনে আর কি লাগে? এই যে ভিউ, বন্ধু বান্ধব লইয়া ঘুরবি, চিল করবি, মজা করবি। না তোরা মাইয়া লইয়া করস, তোরা আসলে একটা বোকা চন্দ্র বন্ধু। ক্লিপ শেষ।
হ্যালো গাইস, আমি আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেব এবং আমাদের কিছু বোকাচন্দ্র বন্ধুকে উদ্দেশ্যে ভাষণটা দিব, কারণ এটা আমি দিতে চাইনি কখনো। কিছু বন্ধু বান্ধব আছে ট্যুরের কথা বলার সাথে সাথে তারা বলে কি আমার কাছে টাকা নাই। টাকা এমন একটা জিনিস আর ট্যুর এমন একটা জিনিস, সম্পূর্ণ আলাদা। তুমি যদি ট্যুরের প্ল্যান করো, প্ল্যান করার সাথে সাথে যদি তোমার কাছে টাকা নাও থাকে, যদি তোমার মনে যদি বিশ্বাস থাকে যে আমি ট্যুরে যাব, টাকা ভূতে জমাই দেয় মিয়া। টাকা বাইরে কোথা বললাম না, এটা টাকা কোথা দিয়ে বের হয়। সমস্যা সবারই থাকে, আমার অনেক সমস্যা আছে, কিন্তু কই আমি তো আসতে পারি, এরকম আসতে পারি, আমি তো প্ল্যান কোনোটা মিস হয় না, আর মিসও হবে না কোনোদিন। তোমাদের উদ্দেশ্য একটাই বলি, তোমরা জীবনটাকে উপভোগ করো। এই যে বীজ দেখো, এই বীজ, এই জীবনে 5000 টাকা দিয়েও দেখতে পারবি? পারবি না।
5000 কি কোটি টাকা?
ও কোটি টাকা দিয়েও দেখতে পারবি না মিয়া। দেখে রাখ, ভিডিও তো দেখে রাখ, আইতে তো পারবি না, ভিডিও তো দেখে রাখ মিয়া।
দেখে রাখ, দেখে রাখ।
ফাউল মিয়ারা, টাকা ব্যাংকের মধ্যে এরকম ঢুকাই রাখ।
হ্যাঁ ঠিক আছে। এই যে ভাইরা আপনাকে আইসে ঘুরতে।